অতিরিক্ত বৃষ্টির ফলে আমরা পেজে সময় মতো ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণটা যদি একটু বলি, সেক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টির ফলে আমাদের চিংড়ি মাছের যে পুকুরগুলো, এই পুকুরগুলোর অনেক পাড়গুলো আমাদের ডুবে গেছিলো এবং কিছু কিছু জায়গায় ধস নেমেছিল, যার ফলে আমরা ওইগুলো মেরামত করা এবং পাড়ে নেট দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আমরা সময় মতো ভিডিওটা আপলোড করতে পারি নাই। আলহামদুলিল্লাহ গত দুই দিনে আবহাওয়ার অনেক পরিবর্তন আসছে এবং প্রাকৃতিক যে দুর্যোগ, এই দুর্যোগ আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। আপনারা অনেকেই জানেন দক্ষিণাঞ্চলের অধিকাংশ পরিবার মাছ চাষে জীবিকা নির্বাহ করে। আমাদের পুকুরের পাড়গুলো উঁচু থাকার কারণে আমরা প্রাকৃতিক দুর্যোগ বা অতিরিক্ত বৃষ্টি মোকাবেলা করতে সক্ষম হয়েছি। জানি না যারা নিচু জমিতে মাছ চাষ করেন বা নদীর পাশে মাছ চাষ করেন তাদের কি অবস্থা। যাই হোক, এর আগের একটা ভিডিওতে আমি বলি আমাদের প্রত্যেকটা মাছ চাষের পুকুরে আমরা চুন প্রয়োগ করি। তো চুন প্রয়োগ করার পর আজ থেকে প্রায় পাঁচ দিন আগে আমরা চুন প্রয়োগ করি। আজকে আমরা যাবো আমাদের ফিশটেকের যে সেমি প্রজেক্ট, সেমি প্রজেক্টের পুকুরে। এইখানে যাওয়ার পর আমরা দেখবো যে আমাদের মাছগুলোতে ঠিকঠাক মতো খোলস দিচ্ছে কিনা। যেহেতু আমরা বৃষ্টির আগে পুকুরে চুন প্রয়োগ করছি, যার ফলে আমরা আজকে গেছি যে আমাদের চুনে ঠিকঠাক মতো কাজ হচ্ছে কিনা। কারণ আপনারা অনেকেই জানেন যে অতিরিক্ত বৃষ্টির ফলে পানির পিএইচ কমে যায় এবং পানির মিনারেলের ঘাটতি দেখা দেয়। তো পানির পিএইচ এবং মিনারেল মাছের খোলসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি পানির পিএইচ মান ঠিক না থাকে, পানির পানির যদি ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি থাকে, তখন আপনার মাছে কখনো কোনো মাছে খোলস দিবেন না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মাছই কিন্তু নরম ছিল এবং খোলস দিয়েছে। এর আগে যখন আমি ফিশটেকে সেই প্রজেক্টে ভিডিও করি বা মাছের যে ভিডিওটা আপলোড দিই, তখন মাছের বয়স ছিল দুই মাস দশ দিন। তো তখন মাছের এভারেজ ওয়েট ছিল হচ্ছে সতেরো গ্রাম। তো আজ থেকে প্রায় হচ্ছে আপনার পনেরো থেকে কুড়ি দিন আগে আমি ভিডিও আপলোড করি। তো ওইখান থেকে আজকে হচ্ছে মোটামুটি মাছের বয়স তিন মাসের কাছাকাছি, হয়তো দুই থেকে তিন দিন কম আছে। তো আজকে আমাদের ধারণা, আমাদের কাছে যেহেতু স্কেল নাই বা মিটার নাই, তবে ধারণা আমাদের যতটুকু যে প্রত্যেকটা মাছের এভারেজ ওয়েট আসছে আপনার হচ্ছে বাইশ থেকে পঁচিশ গ্রাম। যারা এর আগের ভিডিও দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন যে মাছের পরিবর্তনটা কেমন। তো যাই হোক, অল্প দিনে মাছের বেশ ভালোই পরিবর্তন আসছে। এর পরবর্তীতে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা আগামীকাল পুরো পুকুরে আমরা ঝাঁকি জাল দিয়ে পুরো পুকুরে জাল টানবো, কারণ পুকুরের তলদেশে অল্প পরিমাণে কিছু গ্যাস হয়েছে। গ্যাসগুলো উঠাই দেওয়ার পর আমরা আস্তে আস্তে খাবারের মানটা বাড়াবো। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার জন্য আমরা খাবার কমিয়ে দিয়েছিলাম। যেহেতু এখন আবহাওয়া ভালো, তাই আস্তে আস্তে আমরা খাবারের পরিমাণটা বাড়াবো। এবং এর পরবর্তীতে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই পুকুরে ফিডের সাথে আমরা একটা ভিটামিন ব্যবহার করবো সপ্তাহে তিন দিন। যেহেতু আমাদের মাছের এক্সট্রা গ্রোথ দরকার, তো মাছের গ্রোথের জন্য আমরা একটা ভিটামিন ইউজ করবো। এটা অল্প কিছুদিন ইউজ করবো, যেহেতু কন্টিনিউ ইউজ করা যাবে না, কারণ কন্টিনিউ ইউজ করলে মাছের অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন ধরেন আপনার মাছ গাবাইতে পারে বা মাছ অতিরিক্ত খোলস দেওয়ার ফলে মাছ মারা যেতে পারে। এর জন্য আমরা সপ্তাহে তিন দিন একটা ভিটামিন ব্যবহার করব। তো এই ভিটামিনটা খুবই ভালো কোম্পানির বা অ্যাভস্ট্রা কোম্পানির টনিমিন ভিটামিন। তো আপনারা আপনারা চাইলে আপনাদের পুকুরে প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে সপ্তাহে তিন দিন প্রয়োগ করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, সবশেষে আমাদের পুকুরের মাছের গ্রোথ মোটামুটি বেশ ভালোই ছিল। পরবর্তীতে যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে তাহলে আশা করা যাচ্ছে আমাদের এই পুকুর থেকে আমরা লাভজনক বা লাভ করতে সক্ষম হব। যাই হোক, সবশেষে আমাদের প্রত্যেকটা মাছই কিন্তু সুস্থ ছিল এবং প্রত্যেকটা মাছই কিন্তু খোলস দিচ্ছিল। যেহেতু আমরা বৃষ্টির পাঁচ দিন আগে চুন প্রয়োগ করেছিলাম, যার জন্য আমরা একটু কনফিউশনে ছিলাম যে আমাদের মাছগুলো ঠিকঠাক মতো খোলস দিচ্ছে কিনা। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। এবং এই পরবর্তীতে আমি এই পুকুরের আবারও ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই কৃষিকাজে সফলতা আনতে পারি। এবং ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আমার তো আমি তো প্রত্যেকটা ভিডিওই বলি, আমার যদি কোথাও কোনো ভুল হয় তাহলে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন এবং সেই ভুলগুলো আপনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।